আমাদের মূল লক্ষ্য তো খেলাফত কায়েম করা, কিন্তু আমরা কিভাবে খেলাফত কায়েম করব? প্রিয় ভাইরা, খেলাফত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামকে প্রতিষ্ঠা করেছে, ইসলামটাকে আগে প্রতিষ্ঠা করেছে, খুব ভালো করে খেয়াল করেন, ইসলাম প্রতিষ্ঠার সিস্টেম কি? সিস্টেম হচ্ছে আল্লাহ রাসূলের টোটাল নবুয়তের তেইশ বছরের জিন্দেগি। যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা, ঘোষণা হয়ে গেছে, সবকিছু complete, complete code of life হিসেবে মানুষ সবাই মেনে নিয়েছেন, সে ভূখণ্ডের মানুষ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত করলো, ওফাতের পর খেলাফতের যুগ শুরু হলো। ক্লিয়ার? তাহলে খেলাফত কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে ওহী নাযিল হয়েছে সেদিন থেকে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। সেদিন থেকে কি সকল মানুষ ইসলামটাকে রাষ্ট্রীয়ভাবে মেনে নিয়েছে? কখন মেনে নিয়েছে? অনেক অনেক সময় নিতে হয়েছে, যেটা আমি আগের একটা প্রশ্ন বলেছি, পুরো সাইকোলজিটাকে চেঞ্জ করতে হয়েছে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, একটা পর্যায়ে আসছে তখন দবায় দলে দলে এসে ইসলাম কবুল করে নিয়েছে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি এখন যদি বলেন যে বাংলাদেশের কি এখন মাক্কি যুগ অতিক্রম করছি না মাদানী যুগ অতিক্রম করছি, কোন যুগ? এখানে কিছু কিছু এলাকায় দেখুন, গোপালগঞ্জে যদি এখন কেউ দাওয়াতি কাজ করতে যায়, ওটা কি মাক্কি যুগ না মাদানী যুগ? আচ্ছা, তো এইখানেই হলো উত্তরটা লুকায়িত আছে। এই এই জাস্ট একটা উদাহরণের মধ্যে উত্তরটা লুকায়িত আছে। এবং গত পনেরো বছরে বাংলাদেশে এরকম কিছু এলাকা ছিল, সেখানে যদি আপনাদের এরকম বিশাল বিশাল প্রোগ্রাম করতাম, কেউ তাকানোর মতো সাহস করতো না, এরকম অনেক এলাকা ছিল আমাদের। আজকে তো এখন ঢাকাতে এতদিন করতে পারেন না, এখন করতে পারতেছেন। তাহলে এখন প্রশ্ন হলো, পনেরো বছরও কিন্তু আমরা কোনো জায়গায় মাক্কি, কোনো জায়গায় মাদানি, কোনো জায়গায় আবার মাক্কি যুগের বিভিন্ন স্তর আছে, স্তর আছে না, গোপনে দাওয়াত, এরপরে হচ্ছে প্রকাশ্যে দাওয়াত, এরপরে হচ্ছে ধাক্কা ধাক্কি, এরপরে হচ্ছে জুলুম নির্যাতন, শাহাদাতের ঘটনা, হিজরত, এরপরে মাদানি যুগে বদর যুদ্ধ, উহুদ যুদ্ধ, খন্দক যুদ্ধ, এভাবে যুদ্ধ যুদ্ধ করতে করতে এরপরে গিয়ে মক্কা বিজয়। তো বাংলাদেশটাকে যদি হলিস্টিক অ্যাপ্রোচে ফেলেন, এখানে যদি আপনি খন্ড খন্ড ভাবে ভাগ করেন, দেখবেন যে এক একটা এলাকায় এখনো পর্যন্ত, এক একটা প্রতিষ্ঠানে এখনো পর্যন্ত এক একটা মোমেন্টাম কিন্তু সেখানে বহন করে। আমি কি বুঝাতে পারতেছি আমার কথা? তো এই জায়গাটাতে আপনাকে সামষ্টিকভাবে যদি ঐক্যবদ্ধভাবে ইসলামকে মেনে নেওয়ার মতো সেই মানসিকতার জায়গা সবাইকে পৌঁছাতে না পারেন, তাহলে তো ইসলাম প্রতিষ্ঠা এখনো হইল না। ইসলামের এখনো প্রচারের কাজ চলতেছে, কিছু কিছু ভাইয়েরা মেনে নিয়েছেন, এখন তো সবাই মেনে নেয়। এই যে এখানে আসছেন আজকে ঢাকা অঞ্চল পশ্চিমের সাথী সমাবেশ, কতজন আসছে? আটশো, নয়শো, এক হাজার। এখন যদি বলি ঢাকা অঞ্চল পশ্চিম যে পরিধিটা, এই পরিধিতে ছাত্র সংখ্যা কত?
আবার চোখ বড় হয়ে যাবে না? ছাত্র সংখ্যা কত? তাহলে কতজন আজকে আপনার এই খেলাফতকে মেনে নেওয়ার মানসিকতা আপনি তৈরি করতে পারছেন? তো সেটা না পারার আগে আপনি কিভাবে সেটা চাপিয়ে দিবেন আরেকজনের উপর? চাপানোর সুযোগ আছে? আল্লাহ রাসূল চাপাইছেন? চাপান নাই তো। আদর্শ তুলে ধরেছেন, করেছেন, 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 তুলে ধরেছেন, বাধা এসেছে, চেষ্টা করছেন তাকে সরিয়ে দিয়ে সামনে আগাইতে, কিন্তু সে বাধার মধ্যে প্রতিবন্ধকতা তৈরি করছে, গায়ে হাত তুলছে। এরপর আল্লাহ রাসূল ধৈর্য ধরেছেন, এরপরে একটা পর্যায়ে গিয়ে হচ্ছে ফায়াকতুলুন ওয়া ইউকতালুন। তো এই ধারাগুলো, স্টেপগুলো যদি না বুঝি, তাহলে আমাদের দ্বারা অর্জনের চেয়ে যা অর্জন করছি সেটা হারানোর সম্ভাবনা বেশি হয়ে যাবে। যখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করলেন, তখন ইসলাম কবুল, তখন কিন্তু প্রকাশ্য দাওয়াত এখনো শুরু হয়নি, গোপন দাওয়াত চলতেছিল, অথবা গোপন প্রকাশ্যের মাঝামাঝি একটা জায়গা ছিল। তখন সে এসে সবার কাছে বলা শুরু করে দিল এবং তাকে কাফেররা ধরে মারতে লাগলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের তত্ত্বাবধানে আবু যরকে ছুটে নিয়ে আসলেন। নিয়ে আসার পর তাকে বললেন, তুমি তো ইসলাম কবুল করছো, আপাতত এটা কারো কাছে এখন বলার দরকার নেই। এই যে আজকে অনেকে আমাদের কৌশল নিয়ে প্রশ্ন করে না, করে কিনা? তিনি যদি মুসলমান হয়ে থাকেন ইতিহাসগুলো পড়বেন, ইতিহাস পড়লে আপনার সব উত্তর আছে। কৌশল কাকে বলে? যে কৌশল তো আমরা করি না, এটা আল্লাহ রাসূল আমাদেরকে শিখাই দিয়েছেন কৌশল করতে। সেই জন্য প্রিয় ভাইয়েরা, এই খেলাফত অবশ্যই অবশ্যই আমরা চাই, কিন্তু এটার একটা স্টেপ আছে। সামাজিক বিপ্লব, কালচারাল বিপ্লব, মনস্তাত্ত্বিক বিপ্লব ব্যতীত এটা চূড়ান্ত পর্যায়ে যাওয়া সম্ভব হবে না। এজন্য আগে প্রাথমিক ক্রমধারার কাজগুলো আমরা যখন দাওয়াত দিই কিভাবে করেন, শুরুতেই ধরে থাকে শিবিরের সাথী বানিয়ে দেন, আর দিলে কি সেটা কোনো কাজে আসবে আসলে? তো এখানে বললেন অসুবিধা কি, রাস্তা থেকে ধরে নিয়ে আসবেন, ভাই আমি শিবির করতে চাই, এই যে মাঠে খেলাধুলো যাচ্ছে, ওকে পরিষদ সদস্য ভাইরা আছেন, গিয়ে বলো সবাই বসো, পড়ো আমার সাথে, আল্লাহকে হাজির নাজির জেনে সাথী হচ্ছি, তো যাও আজকে থেকে তোমরা সাথী। তো ওই সাথী আর আপনার এই সাথীর ভিতরে কি এক হলো? তাহলে যে খেলাফত আপনি চাপিয়ে দিবেন, বলে দিলেন যে ঠিক আছে খেলাফত, ওই খেলাফত আর আপনার মধ্য দিয়ে টোটাল আপনাকে মেন্টালি চেঞ্জ করে আপনার লাইফ স্টাইল চেঞ্জ করে যে খেলাফত, দুইটা কি এক হলো? এখন প্রশ্ন হলো আমরা কোনটা চাই? আমরা কোনটা চাই? যেটা আলটিমেট স্থায়িত্ব হবে ওইটা চাই। আমরা সবটাই চাই, কিন্তু এমন কোন খেলাফত আমরা ঘোষণা দিয়ে দিব না যেটা দুই দিন পরে আসলে কোনো এটা দামই থাকবে, এটা মূল্যহীন হিসেবে সমাজের কাছে উপস্থাপিত হবে। ক্লিয়ার?